আচ্ছা গিন্নি, তোমার কি আমাদের ফুলশয্যা রাতের কথা মনে আছে? কি কি করেছিলাম?
সেই কথা কি আর বলতে পারি গো আমি? তুমি ফুলশয্যার রাতে আমার সাথে যা করেছিলে, জানোয়ারের মতো ব্যবহার করেছিলে আমার সাথে।
গিন্নি, তুমি তো বলেছিলে যতটুকু করতে পারি আমি করার জন্য।
তাই বলে কি আমি যখন আস্তে আস্তে বলেছিলাম করার জন্য, তুমি আমাকে জুতো জুতো করে আমার দিকে ঢুকিয়েছো কেন? আরে আমি বলেছিলাম আস্তে আস্তে করো, না হলে আমি ব্যথা পাচ্ছি, বাড়ির সবাই শুনতে পাবে আমার চিৎকার। আহ আহ করে চিৎকার করেছিলাম, তখনই তো তুমি বন্ধ করোনি।
আমার মা বাবা আমাকে বিয়ে করানোর জন্য অনেক মেয়ে খুঁজছিল, অনেক জায়গাতে মেয়ে দেখতে গিয়েছে, কিন্তু কোনো মেয়ে রাজি হয়নি। দীর্ঘ 25-30 বছর পর তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তাই 30 বছরের জ্বালায় এক রাতে মিটিয়ে দিয়েছিলাম।
সেটা তো আমি বুঝেছি, কিন্তু তুমি যে আমারটা ঝুলিয়ে দিয়েছো, দুটো নিয়ে আমি হাঁটতে কষ্ট হতো আমার।
গিন্নি, এইসব হচ্ছে আমার ভালোবাসার পরিচয়। আমি যে তোমাকে কতটা ভালোবাসি এই দুটোর পরিচয় হচ্ছে, আমি যে তোমাকে কতটা ভালোবাসি তার পরিচয় হচ্ছে তোমার এই ঝুলন্ত দুটি মাল। আচ্ছা গিন্নি, সত্যি করে বলো তো, যখন তুমি দুধের গ্লাস নিয়ে এসেছিলে ঘরের ভিতর, আর তখন যে আমি তোমাকে জড়িয়ে ধরেছিলাম, তখন তোমার কেমন লেগেছিল?
জড়িয়ে কোথায় ধরেছিলে? তুমি তো পিছন থেকে এসে আমার দুটো মালের মধ্যে ধরে টিপাটিপি শুরু করে দিয়েছিলে প্রথমে, আহ ও আহ করে।
গিন্নি, তুমিও তো আরাম পেয়েছিলে, না হলে কিন্তু তুমি আহ ও এসব করতে না কিন্তু, আর চুপ করে বসেও থাকতে না, চেঁচামেচি করতে।
দেখো বল্টুর বাবা, তোমাকে প্রথম থেকেই বুঝেছিলাম তোমার মালটা যে বড় আর মজবুত হবে, এইসব ভেবে তোমার সাথে বিয়ে করেছিলাম আমার শখ পূরণ করার জন্য, তাহলে এরকম না করলে হবে কি?
গিন্নি, তুমিও কি দুষ্টুমি করেছিলে ফুলশয্যা রাতে? তুমিও প্রথম প্রথম কিন্তু রাজি হচ্ছিলে না, দিচ্ছিলে না আমাকে করতে কিছুই।
করতে না দিলেও তো তুমি আমার শাড়ি টেনে খুলে ফেলে দিয়েছিলে, তারপর শাড়িটা টেনে টেনে খুলে দিয়ে তারপর ফাঁস করে ঢুকিয়ে দিয়েছো আহ আহ করে।
আচ্ছা গিন্নি, সেটা বলো, প্রথম যে ঢুকিয়েছিলাম তখন তোমার কিরকম মজা লেগেছিল?
বল্টুর বাবা, তুমি এমন ভাবে জিজ্ঞেস করছো যেমন তোমার কোনো মজাই লাগেনি।
আমার তো খুব মজা লেগেছিল গিন্নি, তাই তো আমি না তুমি একসাথে আধ ঘন্টা করেছিলাম।
আচ্ছা, সামনের দিকে করেছিলে করেছিলে, পিছন দিকে কেন ঢুকিয়েছিলে পস পস করে?
আরে গিন্নি, তুমি কি এসব কিছুই জানো না? একিরি মা বলে এসব কি কথা বলছে? আজকাল এরকম করাই হয়, সামনের দিকে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর পিছিয়ে দিকে করা হয় সমানভাবে। তুমিও কম চালাক ছিলে না কিন্তু। হ্যাঁ, যখন শুরু করেছিলাম তখন তো আমাকে নিচে ফেলিয়ে তুমি উপর থেকে নিজেই করা শুরু করে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ বল্টুর বাবা, আমার বান্ধবী বলেছিল না স্বামীকে নিচে ফেলে যদি উপর থেকে করা হয় তাহলে স্বামী খুব আরাম পায়, নিজেও খুব আরাম মিলে।
হ্যাঁ, তার মানে বিয়ের পরে এরকম করতে হয়। কাঙ্গির ছেলে, কাঙ্গির ছেলে, আমিও বিয়ে করবো, বিয়ে করে আমি এসব লুটপাট করবো। আচ্ছা গিন্নি, ফুলশয্যা রাতের কথা মনে হয় না? আজ রাতে আমার কিছু করার ইচ্ছে করছে, চলো না আজ রাতে করে ফেলি।
আচ্ছা ঠিক আছে বল্টু বাবা, বল্টু খেলতে গেছে, যে কোনো সময় বল্টু আসতে পারে বাড়িতে, এসব কথা বাদ দেও, রাতেরটা রাতে হবে।
বউয়ের সাথে আমি ফুলশয্যা মানাবো রে, মজা হবে। এখন কিছু কথা না বলে চুপচাপ করে ঘরের ভিতরে ঢুকে যাই, তারপর দেখা হবে কি হবে। আরে গিন্নি, ওর কথা ছাড়ো তো, আমরা কিন্তু আজ রাতে করেই ফেলবো। হ্যাঁ, তুমি কিন্তু মনে রেখো, বল্টু যখন ঘুমিয়ে পড়বে তুমি আমার কাছে চলে আসো কিন্তু তাড়াতাড়ি করে।
আরে বল্টু বাবা, তুই কখন আসলে খেলা থেকে?
আজকে খেলা শেষ? এই তো মাত্র এখন এসেছি আমি। কাঙ্গে ছেলে, অন্যদিন হলে সারাদিন খেলা করে তো শেষ হয় না খেলা, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরিস। আজ কিছুক্ষণ আগে গিয়ে এখন চলে এসেছিস নাকি রে? বন্ধুরা সব খেলা বন্ধ করে চলে গেছে, আমি একা একা বসে কি করবো? আজকে থেকে বাড়ির কথা তোর খুব মনে পড়ছে রে।
আরে বল্টুর বাবা বাদ দে, ও কিছু শুনেনি, ও এখানে এসেছে।
এখান থেকে চলে যা, যা।
যা বল্টু যা, রান্না করে গিয়ে ভাত টাত খা যা।
হ্যাঁ যাচ্ছি মা, যাচ্ছি। দেখা যাচ্ছে নি খাঙ্গির ছেলে কি বার বেড়েছে।
আরে বল্টু বাবা, তুমি এত রাগ করছো কেন?
তুমি এইসব নিয়ে বল্টুর সামনে আর কোনো কথা বলো না কিন্তু। ও যখন খাবার দাবার শেষ করে আবার খেলতে চলে যাবে, তখন এইসব নিয়ে কথা বলবো না দুজনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে কিন্তু তাই হবে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। দুর্বেলা খাবার দাবার শেষ করে বল্টুকে গিয়ে জিজ্ঞেস করবো যে ফুলশয্যাতে কি কি করতে হয়, তারপরে একটা বিয়ে করে ফেলবো আমি।
মা, ও মা, আমি মাঠে খেলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা বাবা, কারোর সাথে দুষ্টুমি করিস না।
কিরে বল্টু, চিন্তা দেখি তোর মুখটা সেটা ভাঙার মতো হয়ে রয়েছে। বল্টু, আমার বিয়ে করার খুব ইচ্ছা করছে, কিন্তু ফুলশয্যার রাতে কি কি করতে হয় কিন্তু সেটা আমি ঠিক করে জানি না। আর দূর লেডা, এই নিয়ে চিন্তা করতে হয় নাকি? আমি কি এর জন্য আছি, এখানে বস, সবকিছু খুলে বলছি। এ বল্টু, ফুলশয্যার রাতে যা যা করতে হয় সেটা যদি তুই আমাকে ভালো করে বলে দিস তাহলে ফুলশয্যার রাতে প্রথম রাতটা তোকে আমি দিয়ে দেবো। আরে ভাই, তুই আমার বন্ধু, বন্ধু হিসেবে আমি তোর জন্য এটা করতে পারবো না? তোর বউকে আমার পুরো রাত চাই না, শুধু 1 ঘন্টার জন্য দিয়ে দিলে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বল তাহলে কি করতে হয়।
দেখ ভাই, সবার প্রথমে তোর বউ তোর জন্য গ্লাসে দুধ নিয়ে আসবে।
হ্যাঁ, তারপর কি করবো?
আরে দূর মাগি, পুরো কথাটা ভালো করে শুন না আগে। তারপর তুই দুধ খেলে খাবি, না হলে গ্লাস ফেলে দিয়ে তোর বউকে জড়িয়ে ধরবি। তোর বউ যখন লজ্জা পেয়ে বল এসব কি করছো ছেড়ে দাও আমাকে, তখন তুই বলবি মাগি তুই আমার করে কি জন্য এসেছিস।
তুই কিন্তু তোর বউয়ের কথা না শুনে তুই তোর বউয়ের দুটি মালে ধরে টিপাটিপি শুরু করবি। আহ ও করে চেঁচামেচি করতে পারে, কিন্তু তুই ও কথা শুনবি না। হ্যাঁ ভাই, ভাই এরকমই করবো, মজা আসবে কিন্তু। হ্যাঁ
আরে বাড়া, এখানে তো মজা পাসনি, আসল মজাটা সামনে আসবে, দাঁড়াস না তুই।
তারপর কিন্তু তোর বউ রাজি হয়ে যাবে। তোর বউ যখন রাজি হবে তুই তোর বউকে জড়িয়ে ধরে চুমু খেয়ে ফেলবি। চুমাচুমি শুরু করে চুমাচুমির মধ্যেই তোর বউয়ের কাপড় টেনে খুলে ফেলবি। তারপর তোর বউ যখন একটু কমফোর্টেবল হয়ে যাবে তখন তোর বউকে বিছানায় ফেলে গছ করে ঢুকিয়ে দিবি।
দেখ এই সময় কিন্তু তোর বউ আহ উহ আহ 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 এইসব করে চেঁচামেচি করবে, তুই কিন্তু এসব শুনবি না, তুই তো কচ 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 করতেই থাকবি। কিছুক্ষণ পর তোর বউকে উল্টিয়ে তারপর পিছন দিকে করতে থাকবি। তোর বউ অথবা তুই যদি ক্লান্ত হয়ে যাস তাহলে কি করবি, তোর বউকে তোর উপরে তুলে তোর বউকে বলবে করার জন্য, তুই নিজে ঘুমিয়ে থাকবি আর তোরটাকে এমনি কাচ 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 করে খেসে থাকবে।
আরে ভাই, আরে আমার তো এখনই করার ইচ্ছা করছে, চল চল না ভাই করে আসি।
আরে দূর কাঙ্গি চলে, এখন কোথায় গিয়ে করবি?
আরে ভাই একটা ব্যবস্থা কর না, তুই তো অনেক বৌদির সাথে ঘোরাঘুরি করেছিস, একটা বৌদিকে এনে দে না প্লিজ। তুই তো আমার প্রিয় বন্ধু, তোর অনেক কাজ আমি করে দিয়েছি, তুই আমার এই কাজটা করে দে না ভাই, আমারটা না ফুলে একদম বড় হয়ে গেছে, চল না এখন কি করে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কমলা বৌদিকে জানি, তুই গিয়ে কিন্তু শুরু করে দিবি। তুই গিয়ে যদি স্বামীকে দেখিস বাড়িতে নেই তাহলে তুই কিন্তু শুরু করে দিবি, আধ ঘন্টার ভিতরে করে আসতে হবে। আর একটা কথা, আসার সময় কিন্তু বৌদিকে 500 টাকা দিয়ে আসবি, না হলে কিন্তু বৌদি সবাইকে বলে দেবে যে
ঠিক আছে ভাই, তুই একটা সুযোগ দিয়েছিস, দেখি যখন বৌদিকে এমনভাবে খেলবো না, আমার পুরোপুরি সব পূরণ করে আসবো। আচ্ছা বৌদি, আচ্ছা বৌদি, পূজা আমাকে 500 টাকা দিয়ে তোমার কাছে পাঠিয়েছে আধ ঘন্টার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমাদের পরিচয় পরে হবে। আমার স্বামী এখন বাড়িতে নেই, কাজ সেরে ফেলো তাড়াতাড়ি, আধ ঘন্টার ভিতরে কিন্তু তোমার কাজ সেরে চলে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে বৌদি, বিছানায় উঠে পড়ো।